ভারতের মিডিয়াগুলো কেন বাংলাদেশে নিয়ে প্রত্যেক দিন মিথ্যা গুজব ছড়িয়ে দিচ্ছে, এর পিছনের উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য বলতে বাংলাদেশিরা বর্তমানে যেটা বুঝতে পারছে সেটা হচ্ছে বর্তমানে ভারতের সাথে ঢাকার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে আছে, মানে ভারত থেকে কোনো কিছু আমদানি করছে না বর্তমান ইউনূস সরকার, যার কারণে ভারতের 12টি রাজ্যের অর্থনীতি ধসে গেছে। আপনারা যদি ভারতের বর্তমান রুপির মান দেখেন, সর্বকালের সর্বনিচে এসে দাঁড়িয়েছে। একই সঙ্গে বাংলাদেশের অর্থ বাড়তে শুরু করেছে, কারণ বাংলাদেশ যদি ভারত থেকে দূরে থাকে তবেই বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হবে। একই সঙ্গে ভারতের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। বর্তমানে সেই রাজ্যগুলোকে পেঁয়াজ, আলু নষ্ট হতে শুরু করেছে, তাদের এই আলু পেঁয়াজ কেউ নিচ্ছে না, কারণ একমাত্র বাংলাদেশেই রপ্তানি করে তারা আয়ের মুখ দেখত। বর্তমানে বাংলাদেশে আমদানি বন্ধ, যার কারণে বিপদে পড়েছে ভারতীয় মুক্তিকামী হিন্দু মুসলিম বাঙালিরা। তাই বাঙালিদের বলবো, ভারতের উগ্র হিন্দুত্ববাদী যারা জঙ্গি আছে বাংলাদেশ নিয়ে এবং ভারতে বসবাসকারী মুসলিমদের নিয়ে মিথ্যা গুজব ছড়িয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ বাংলাদেশ ছাড়া ভারতের 12টি রাজ্যের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও পঙ্গু হয়ে যাবে। ভারতে বর্তমানে লক্ষ লক্ষ মানুষ বেকার।